হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে একটি amplifier circuit two point one Bluetooth five point zero রেঞ্জের, এটা টিপিএ একত্রিশ ষোলো টিপি একত্রিশ ষোলো ডি টু মডেলের আইসি দিয়ে করা বোর্ডটি। তো এ বোর্ড দেখুন, এই বোর্ডটির মডেল হচ্ছে এক্স এইচ এ তিনশো পাঁচ এই মডেলের বোর্ডটি। এই বোর্ডটিকে আজকে সাউন্ড টেস্ট করব এই সেট আপটি দিয়ে। তো দুইটি ছয় ইঞ্চি স্পিকার নিছি, একটা ছয় ইঞ্চি সাবউফার নিছি। তো এই সাবউফারটি একশো ওয়াটের, এই দুইটা আশি ওয়াট করে এগুলা স্পিকার। তো এগুলো খুব ভালো বাজে। তো আজকে এই বোর্ডটি দিয়ে সাউন্ড টেস্ট করব, দেখবো কেমন বাজে এই বোর্ডটি। তো ভিডিওটি আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আমি কালেকশনগুলো করে নিচ্ছি, এই বোর্ডটি দিয়ে কেমন বাজে দেখার জন্য। পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি, এটাতে আমি উনিশ ভোল্ট দিয়ে রাখছি, ফাইভ এম্পিয়ার সাপ্লাই দিবে এটাতে। তো আমি লাইনটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে।
等待连接。
এটা একটা চায়না বোর্ড। তো আমি ব্লুটুথটি কানেক্ট করে নিচ্ছি,
蓝牙连接成功。
দেখুন কানেক্টেড হয়েছে। তো আমি মিউজিকটি প্লে করতেছি, বেস বন্ধ, স্পিকারগুলো বাজতেছে, বেস চালু। এখন শুধু বেস বাজতেছে, উফারটা বাজতেছে।
স্পিকারগুলো বাজতেছে একসাথে। এটা টুইটার, টুইটারটা কমে গেছে। এই বোর্ডটিও সেরকম বাজতেছে। তো আপনারা চাইলে এই সেট আপটিও তৈরি করে নিতে পারেন। খুব হেভি বাজতেছে, খুব পাওয়ারফুল সাউন্ড হবে। তো এইভাবে সেট আপটি তৈরি করে করে নিলে, তো এই স্পিকারগুলা পাইনিয়ার ফোর ওমসের আশি ওয়াট ম্যাক্স। দেখুন এখানে সবকিছু লেখা আছে। এটার মডেল হচ্ছে T X one six one zero এই মডেলের স্পিকারটি। দেখুন এটার ম্যাগনেটটি অনেক মোটা, অনেক হেভি, মানে একটি ম্যাগনেট ইউজ করছে এটাতে। এটা ফোর ওমসের স্পিকার। তো এটাও সেম, এটাও সেম, দেখুন ফোর ওমসের। তো আশি ওয়াটের একটা স্পিকার, আপনারা চাইলে স্পিকারগুলো ইউজ করতে পারেন। তো এই সেট আপটি আসলে সেরকম। এটা ছয় ইঞ্চি একশো ওয়াটের একটি স্পিকার, খুব ভারী ভালো মানের স্পিকার। তো এই সেট আপটি তৈরি করে নিলে একটা ঘর কাঁপানোর মতো সেট আপ তৈরি হবে। এই সেট আপটি তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।